আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটাও মুনাফিকদের একটা বৈশিষ্ট্য। এই জন্য এবাদতে তাড়াহুড়া করবে, এবাদতে যাবে মসজিদে গিয়ে খালি ঘড়ির টাইম দেখবে। একদিন কোনো কারণে ইমাম সাহেব একটু দেরি করছেন, 2 মিনিট বা 1 মিনিট দেরি করছে, তো ইমাম সাহেব প্রতিদিন আপনি দেরি করেন, লস মানে অর্থাৎ আপনি লেজি ইমাম, লেজি ইমাম দিয়ে আমাদের মসজিদ কমপক্ষে চলবে না, আপনাকে চেঞ্জ করতে হবে, আপনার বয়স হয়েছে। এমন কথা বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? তারা এবাদতের ভিতরে তারা গাফিল থাকবে, ইবাদত করতে তাদের ভালো লাগবে না। এই ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত আছে এইগুলা শুধু ইবাদত না, সমস্ত কার্যক্রমটাই আপনার ইবাদত। আপনি ব্যবসা বাণিজ্য করবেন, সব হবে ইবাদত। দেখবেন এইগুলাতে সে ব্যবসা করতেছে, সে ওজনে কম দেবে, এটাও মুনাফিকের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? খাদ্যে ভেজাল দিবে, এটাও মুনাফিকের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? ব্যবসায়ীরা মিলে সিন্ডিকেট করবে, এটাও মুনাফিকের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার দেশে সিন্ডিকেট আছে না নাই? কথা বলেন, আছে না নাই? গত বছরের যে অবস্থা এই বছর কিছুটা হইলে হয়েছে। এরপরে তো রমজানের আগে তেল যে বাবদে আপনাদের এলাকায় পাওয়া গেছে, পাওয়া যায় না। এরপরে যখন ডান্ডা গরম হয়েছে তখন দেখা গেছে আবার জায়গাতে আসছে। কথা বলেন ঠিক কিনা? ব্যবসায়ীরা মিলে যদি কোনো জিনিস মিলে সিন্ডিকেট করা হয়, ইসলাম কোন জনগণকে কষ্ট দেওয়ার জন্য, মাখলুককে কষ্ট দেওয়ার জন্য, তাহলে এটাও মুনাফিকের চরিত্র, মেনে নেবেন, কারণ আপনার ব্যবসাটাও ইবাদতের ভিতরে শামিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এর পরেরটা হচ্ছে কোরআন এবং নবীকে নিয়ে উপহাস করা, আল্লাহ এবং আল্লাহর কোরআন নিয়ে উপহাস করা। কিছু কিছু মানুষ দেখবেন ইসলাম এবং ইসলামী আন্দোলনকে নিয়ে ঠাট্টা করে, আল্লাহর জন্য দ্বীনের জন্য যারা নির্যাতন বরণ করে তাদেরকে উপবাস করে, তাদের বিরুদ্ধে কুচ্চারণা করে, তাদেরকে কলঙ্ক দেয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিছু মানুষ এমনও আমরা দেখেছি যে মুসলমানের মৃত্যুতে আনন্দ মিছিল পর্যন্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? নবী এবং কোরআনকে নিয়ে যারা উপহাস করবে, আল্লাহর বিধানকে নিয়ে যারা হাসি ঠাট্টা করবে, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, কখনো নয়। এই জন্য আপনি পরিপূর্ণ ঈমানদার হতে হলে তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ যারা মানবে, চারটা বিষয়ের সাথে তাদের ঈমানটা হচ্ছে, ঈমানের পূর্ণতা করতে হলে আমিনু বিল্লাহ এই কথাটাকে পরিপূর্ণ করতে হলে চারটা বিষয়কে বিনা দ্বিধায় বিনা সত্যে মেনে নিতে হবে। বলবো চারটা বিষয় কি? এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ মেনে নিতে হবে। আল্লাহর তাওহীদ মেনে নিতে হবে, লা শারীকা লা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, অংশীদার করা যাবে না। যা কিছুর দরকার, যা কিছু পাওয়ার দরকার চাইবেন কার কাছে? এক নম্বর হলো আল্লাহর তাওহীদ মানা, দুই নম্বর হলো আমার আল্লাহর গুণাবলী মানা, তিন নম্বর হলো আমার আল্লাহর আইন মানা, চার নম্বর হলো আমার আল্লাহকে সার্বভৌমত্বের ক্ষমতার মালিক মানা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই চারটা জিনিস যারা পরিপূর্ণভাবে মানবে, 100% যারা মানবে, এরা হলো পরিপূর্ণ ইমানদার। এখন যদি কেউ কয় হুজুর আমি তিনটা মানি, একটা মানি না, আল্লাহর আইন আমি মানি না, বাকিগুলা পরিপূর্ণভাবে মানি, ইমানদার হইবনি? হয়, ইমানদার হবে। এই জন্য পরিপূর্ণ ইমানদার হতে হলে আল্লাহর আইন বিধান বিনা শর্তে মেনে নিতে হবে। যেরকম ভাবে আপনি আল্লাহর তাওহীদ মানেন, ঠিক তদ্রূপ ভাবে আমার আল্লাহ সর্বগুণে গুণান্বিত, এটাও মানতে হবে। আমার আল্লাহর আইন মানতে হবে। এরপরে আমার আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, এটা মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কেউ যদি কয় ক্ষমতার মালিক জনগণ, কথা বলেন না। কিছু কথা বাস্তব কথা বললে যেগুলা লাগে কয় এইগুলা ভালো লাগে না, কয় হুজুরের ওয়াজ সব ভালো লাগছে, দুই চারটা কথা ভালো লাগে না, মূল কথাগুলো ভালো লাগে না। যদি বলেন সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এটার ভিতরে কুফুরি আছে না নাই? কথা বলেন আছে না নাই? সমস্ত ক্ষমতার মালিক কে? কথা বলেন কে? আল্লাহ ক্ষমতা দিতেও পারে, ক্ষমতা নিতেও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক কে? কথা বলেন কে? সম্মানিত ভাইয়েরা, যারা কোরআন সুন্নাহ নবীওয়ালা কাজ করলে দেখবেন আপনাকে নিয়ে হাসি তামসা করে। অনেক মানুষ আছে, কেউ যদি নামাজ পড়ে হঠাৎ কয় ইস নামাজি হইছে বা, আছে না? এটা নিয়ে যারা বিরোধিতা করে মনে করতে হবে তাদের অন্তরে নাফাকি এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা কাজ করবে তাদেরকে নিয়ে চলনে বলনে কাজে কর্মে যারা হাসি তামসা টাট্টা বিদ্রুপ করবে, মনে করতে হবে তাদের অন্তরে নেফাকি আছে। আর যাদের অন্তরে নেফাকি আছে তারাই মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এরপরে 7 নম্বর হচ্ছে তারা সমাজে ফিতনা এবং অপপ্রচার চালায়। ফিতনা এবং কি চালায়? অপপ্রচার চালায়। তারা দেখবেন ফিতনাবাজ, দেখবেন দুইজন বিবাদ লেগেছে, বিবাদ ভাঙ্গাবে তো দূরের কথা, সে ফিতনা লাগায়। আমার সমাজে এমন বিচারই আছে, প্রতিদিন স্বপ্ন দেখে দুই গোষ্ঠী মাইল লাগে না কেন, দুইজন মাইল লাগে না কেন, লাগলে তো আমি বিচার করব, বিচার করলে আমার ফায়দা হবে, এমন বিচারই আছে না? কথা বলেন আছে না? যারা সমাজে ফিতনা এবং অপপ্রচার চালায়, কারো কিছু ঘটুক আর না ঘটুক, জানুক আর না জানুক, সমানে অপপ্রচার চালায়। এই জন্য ইসলাম এবং কোরআনের অপপ্রচার ওই সময় ছিল। আল্লাহর নবী বিশ্বনবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, ওই সমাজের বাতিলেরা, ওই সমাজের মুনাফিকেরা আল্লাহ রাসূলের বিরুদ্ধে অপপ্রচার করেছে, আল্লাহ রাসূলকে পাগল বলেছে, আল্লাহ রাসূলকে গণক বলেছে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। কিন্তু অপপ্রচার চালিয়ে ইসলাম এবং কোরআনের আন্দোলনকে তারা স্তব্ধ করতে পারে নাই। আজও যারা কোরআনওয়ালা এবং ইসলামওয়ালাদের অপপ্রচার করে, মৌলবাদী, জঙ্গি, রোগ কাটা বিভিন্ন ধরনের অপবাদ দেয়, কিয়ামত পর্যন্ত অপবাদ দেওয়া যাবে। ইসলাম এবং ইসলামী আন্দোলন থেকে মানুষকে পিছপা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, এই অপপ্রচার, এই ফিতনা, আপনার আমার বিরুদ্ধে অপপ্রচার, এটা নতুন না, এটা অতি পুরাতন। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদির বিরুদ্ধে তারা জগতের শ্রেষ্ঠতম অপপ্রচার এই জগতের শ্রেষ্ঠ মুনাফিকেরা দিয়েছিল। যে মানুষটি 50 বছর কোরআনের তাফসীর করেছিলেন, মানুষের কর্ণকুহরে কোরআনের বাণী পৌঁছে দিয়েছিলেন, যে মানুষটার কথা শুনে মানুষ পাখির মতো, মানুষগুলা পাখির মতো চুপ হয়ে কোরআনের পাখির কথাগুলা শুনতো, এই মানুষটার বিরুদ্ধে জগতের শ্রেষ্ঠ অপবাদ দিয়ে নাটকীয়ভাবে বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? বিদায় করে দেওয়ার মাধ্যমে কি আল্লামা সাইদি যে কোরআনের জন্য, যে আদর্শের জন্য কাজ করে গিয়েছেন, হকের কাজ করে গিয়েছেন, এই হকের পথ কি বন্ধ হয়ে গেছে না আছে? কথা বলেন, বন্ধ হয়েছে না আছে? তারা এক সাইদিকে বিতাড়িত করেছে, তারা এক সাইদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ সাইদের উত্তরসূরিদের দিয়ে কোরআনের দাওয়াত জমিনে বিস্তার ঘটাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? ফিতনা। সম্মানিত ভাইয়েরা, অপবাদ, অপপ্রচার, অপডাঙ্গা কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু কোরআন এবং ইসলামী আন্দোলনের কাছ থেকে মানুষকে পিছপা করা যাবে? কথা বলেন, যাবে? আরেকটা গুণ হলো তারা মুখে ঈমান আনে, কাজে শত্রুতামি করে। এমন মানুষ আছে না, মুখে দেখবেন সুন্দর সুন্দর কথা বলে, আর কাজে দেখবেন ইসলামের বিরোধিতা করে। যদি নিজে না করে তাহলে সে শয়তান আরেকজনকে দিয়া করায়। কথা বলেন ঠিক কিনা? নিজে করতে না পারলে সে তার সেলা ফেলা দিয়া করায়, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এজন্য সে যদি নাও করতে পারে তাহলে অন্যজনকে দিয়ে দেখবেন সে নিজে করায়। করায় কি করায় না? সম্মানিত ভাইয়েরা, আরেকটা হলো তারা নিজেদেরকে অতি বুদ্ধিমান এবং চালাক মনে করে যে আমি কত গুম করলাম, খুন করলাম, সব আমার ক্ষমতার ভিতরে। নিজেকে চালাক মনে করে, নিজেকে তাহাজ্জুদ গুজারি বলে জনগণের কাছে পেশ করে। এমন মুনাফিক ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? নিজেদেরকে তারা বড় বুদ্ধিমান মনে করে, আসলে তারা বুদ্ধিমান না, তারা বোকা। কথা বলেন, বুদ্ধিমান না বোকা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ডিল দিয়ে মাত্র ছেড়ে দিয়েছি, দেখি তোমরা কতটুকু দৌড়াও। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ একদিন তোমাদেরকে ধরবো, পাকড়াও করব। যেই দিন আল্লাহ পাকড়াও করবেন সেই দিন আর পালানোর কোনো পথ খুঁজে পাওয়া যাবে? কথা বলেন, খুঁজে পাওয়া যাবে?
এরপরে দেখবেন মুনাফিক যারা, তারা বড় অহংকারী থাকে, নিজের ভিতরে একটা বাপসাপ নিয়ে চলে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এবং কোরআন যারা মানে তাদের ভিতরে অহংকার থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, যাদের ভিতরে অহংকার থাকবে তারা কখনো জান্নাতে যেতে পারবে? কথা বলেন পারবে? কিন্তু দেখবেন অহংকারী অহংকারী ভাব। এখন আমি হুজুর যদি অহংকারী অহংকারী ভাব নিয়ে চলি যে আমি সবকিছু জানতা হয়, আমি অনেক কিছু জানি, তাহলে মনে করে নিতে হবে আমার ভিতরে অহংকার চলে আসছে। যাদের ভিতরে অহংকার থাকবে তাদের মুনাফিকের একটা লক্ষণ হলো মুনাফিকরা থাকবে অহংকারী, মুনাফিকদের থাকবে আত্মগরিমা। কারণ অহংকার একজনের জন্যই শোভা পায়। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সম্মানিত ভাইয়েরা বলেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা, এই হলো মুনাফিকদের কিছু চরিত্র। এরপরে মুনাফিকরা যে ক্ষতিটা সাধন করতেছে, মুনাফিকরা চাচ্ছে আমরা এই সমাজ যদি মুসলমানের হাতে চলে যায় তাহলে তো আমরা মাঝখান থেকে ফায়দা নিতে পারবো না। ইসলামের সবচেয়ে বড় ক্ষতিকারক, সবচেয়ে বড় দুশমন হলো মুনাফিকেরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুনাফিকি থেকে নিজেকে বাঁচতে হবে, নিজেকে রক্ষা করতে হবে এবং সবাইকে নিজের পাশে যারা থাকে তাদেরকে রক্ষার জন্য চেষ্টা করতে হবে। অন্তরে মুনাফিকি জায়গা দেওয়া যাবে না। এই জন্য কি করতে হবে? আল্লাহর কাছে বেশি করে ইস্তেগফার করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বার ইস্তেগফার করতেন, কোন বর্ণনা এসেছে 100 বার করতেন। আজকে আপনি আমি সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত একটু বলেন তো দেখি কয়বার ইস্তেগফার করেছি? আজকের দিনে সব কাজ করেছি, নিজের পরিবারের কাজ করেছি, সংসারের কাজ করেছি, সব কাজ করেছি, কিন্তু আপনি আমি বলেন তো দেখি যে আমরা এই সারাদিনে মনের অজান্তে হাঁটায়, চিন্তা চেতনায় অন্তরে অহংকার চলেও আসতে পারে, এটার জন্য রবের কাছে কয়বার ফরিয়াদ করেছি? করেছি? যদি এই হিসাবটা করি তাহলে আমি সহ দেখব যে আমরা কিছুই। সর্বশেষ যে কথাটা বলে আমরা আমাদের আলোচনার শেষের দিকে যেতে চাই, আমরা আরেকটা কাজ করব, আমরা ঐক্যবদ্ধ হব, যেটা আজকে সমাজে খুবই জরুরত। অনেক আমরা আলোচনায় গিয়ে আমরা অনেক কাহিনী শুনি, কাহিনী শোনার পরে চোখ দিয়ে পানি পড়ে, দিল নরম হয়, কিন্তু এই ঘটনা থেকে শিক্ষা কি, নির্যাস এবং সার কথা, এটা আমরা বোঝার চেষ্টা করি না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের মতের মতবাদ, আমাদের মতের দ্বন্দ্ব, চিন্তার দ্বন্দ্ব ভিন্ন থাকতে পারে, কিন্তু আমরা একটা প্রতিজ্ঞা আজকে করতে চাই যে আল্লাহ বিধান কোরআন এবং রাসূলের সুন্নাহ নিয়ে আমরা আর মতভেদ করব না, মারামারি করব না, দাঙ্গা হাঙ্গামা করব না। আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমরা এক মুসলমান আর এক মুসলমানের সাথে ভাই ভাই হয়ে থাকব, আমরা এক মুসলমান আর এক মুসলমানের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করব, কিন্তু আমরা ফাটল সৃষ্টি করব না। ঐক্য যদি আমাদের ভিতরে চলে আসে, আমরা যদি এক কাতারে চলে আসতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, মুসলমান যদি কোরআনের জন্য এক হয়ে যায়, মুসলমান যদি আল্লাহর রাসূলের আদর্শের জন্য এক হয়ে যায়, মুসলমানের শক্তিকে দুর্বল করতে পারে এমন শক্তি আল্লাহর জমিনে কখনো হয় নাই এবং হবে। কথা বলে হবে। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা একতাবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনটাতে আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করি। যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করে, যারা আল্লাহর জমিনে একামতে দ্বীনের কাজ করে, আমরা তাদের সাথে একতাবদ্ধ হয়ে এক মনে কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি আছি তো? আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন দিয়েছেন, মেধা দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, ভালো মন্দ বোঝার মতন আমাদেরকে চিন্তা এবং লালন করার মতন আল্লাহ তাআলা আমাদেরকে যোগ্যতা দিয়েছেন। আসুন আমরা সে আল্লাহর দেওয়া মেধাটা দিয়ে, আল্লাহর দেওয়া আকল দিয়ে, আল্লাহর দেওয়া চিন্তা দিয়ে আমরা একামতে দ্বীনের পক্ষে কাজ করি। যারা একামতে দ্বীনের কাজ করে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, যারা আল্লাহর রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চায়, আমরা তাদের সাথে হাত মিলিয়ে তাদেরকে সমর্থন করে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, অনেক পথ জার্নি করে আজকে দিনেই জার্নি করেছি, সকাল থেকে জার্নি করে এসেছি, জার্নির পরেই মাহফিল, মাত্র সামান্য সময় রেস্ট নিয়েছি, ও গুচালো কিছু কথাবার্তা বলেছি, ভুল ত্রুটি হলে আমি আমার রবের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মোহতারাম হুজুর আল উস্তাদুল উলামা আল উস্তাদুল আসাতিজা আমাদের মঞ্চে চলে এসেছেন, হুজুর কথা বলবেন। হুজুরের মূল্যবান কথা শোনার জন্য আমি হুজুরের কাছে দোয়া চেয়ে, সম্মানিত ভাইয়েরা, আমি আমার আলোচনার শেষের দিকে নিয়ে যাচ্ছি। হুজুরের কাছে আমি দোয়া চাচ্ছি, হুজুরের কাছে আমি দোয়া চেয়ে আপনাদেরকে বিনীত উদারত আহ্বান করতেছি, আসুন আল কোরআনের পথে থাকবো, আল কোরআনের সমাজ বিনির্মাণের জন্য আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমৃত্যু ইসলাম এবং ইসলামী আন্দোলনের পথে থাকার এবং করার সুযোগ এবং আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। সবাই বলুন আমিন, সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, কারণ এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে রে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল আছে?
নাই
এই মুহূর্তে মাহফিল থেকে যাওয়ার পথেও আজরাইল চলে আসলে চলে যেতে পারি। আসুন, এই জন্য আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কাটাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীনের পথে থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীনের পথে কবুল করুক। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা এই কথাগুলোর উপরে আমাকে আমল করার তৌফিক দান করুক। ভুল কথাগুলো আল্লাহ তাআলা আমাদের স্মৃতি থেকে, আমাদের জেহেন থেকে আল্লাহ তাআলা মুছে দিক। এবং এই দ্বীনের জন্য যারা পৃথিবীর শুরু থেকে নিয়ে রক্ত দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুক। আল্লাহ তাআলা তাদের পরিবারকে সবরে জামিল, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে, সবার সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।